আসসালামু আলাইকুম, কিতা করইন অকল, বালা আছইন নি? আমি বালা আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি কালা ভুনা রানছি আর কি, তো ভাবলাম যে আপনারার সাথে একটু শেয়ার করি। অনেকে মনো করইন যে কালা ভুনা রানতে কত রকমের মশলা লাগে, কিন্তু আমি সহজভাবেই রান্ধি আর কি, যেভাবে গরুর মাংস রান্দা হয় ওইভাবে রান্ধি। সাথে খালি একটা কালা ভুনা রাঁধুনির আর কি মশলাটা রাখি, অকটাই নই। তো কিতা কিতা মশলা দিলাম আমি তো দেখতাছইন আপনারা। প্রথমে একটু দিছি পিঁয়াজ বাটা, রসুন বাটা, এরপরে দিলাম আদা বাটা, এরপরে গরম মশলা মানে দারচিনি, এলাচি, তেজপাতা, এরপরে দিলাম একটু হলুদ আর একটু মরিচ, তারপরে লবণ আর জিরার গুঁড়া আর কি দিয়া। এখন ওই যে রাঁধুনির মশলাটা, কালা ভুনার মশলা যেটা আছে, ওইটা আমি অর্ধেক দিলাম, যেহেতু মাংসটা কম, ওটার লাগি আমি পুরাটা দিলাম না। তবে পুরাটা দিলে আর কি বেশি কালার অইলো নে। আর আমি যখন অন্য মশলা দিছি, ওটার লাগি আমি পুরাটা দিছি না আর কি, অর্ধেকটা ওই দিলাম কালা ভুনার মশলাটা। তো শেষের দিয়ে আমি দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়া খাওয়ার আলাদা একটা মজা কালা ভুনা। আবার সয়াবিন তেল দিয়েও খাওয়া যায়, তবে আমি সরিষার তেলটা ওই ইউজ করি আর কি, যে সময় কালা ভুনাটা রান্ধি। তো সরিষার তেল দিয়া বালা করি মাখাইলাম, মাখানির পরে আমি এটার মাঝে একটু পানি দিলাম, একটু না বেশি দিছি পানি, যেহেতু গরুর মাংস বালা করি সিদ্ধ অইতে অইব, সিদ্ধ অইতে সময় লাগে। তো আমি গুইড়া দিয়া পরে বওয়াইলাম। আর আরেকটা ওই রাঁধুনি রেডিমিক্সের মাঝে কালা ভুনার মশলাত দুইটা প্যাকেট থাকে, তো আরেকটা প্যাকেট আছে ছোটো, ওইটা আমি পরে দিমু আর কি, যাতে মানে মশলাটা একটু ঘন হয়, তার লাগি আর কি এটা দেওয়া অইছে। তো যাই হোক, আমি এদিকে বওয়াইছি, এটা সিদ্ধ অইতাছে আস্তে আস্তে। <laughs> আর ইবায়দি কই দেখিয়াই আমার ফুইরাইন্তে কিতা করইন, ও আল্লাহ, আইয়া দেখি তারা ঘরের যে কি অবস্থা করছে। তো যাই হোক, মাঝে মাঝে তারা মোবাইল থুইয়া যে এরকম খেলে, ওইটাও একটু বালা আর কি। মোবাইলটা তো আর ই সময় দেখে না। তো তারারে কইলাম যে খেলাইয়া আবার সুন্দর করি গুছাইয়া রাখবায়। তো তারা কইছে দুইও বইনে, "ঠিক আছে আম্মু, আমরা খেললে আবার গুছাইয়া রাখমু।" তো আমার ফুইরাইন্তে আমার কথাটা হুনছে আর কি, তারা আবার গুছাইয়া রাখছে। তো যাই হোক, মাততে মাততে এইদিকে আমার মাংসটা প্রায় অই গেছে গি আর কি, সিদ্ধ অই গেছে গি। আর এখন আমি ওই যে মশলাটা আছিল, ওই মশলাটা দিলাম, দিয়া আবার বালা করি নাইড়া চাইড়া দিলাম আর কি। তো নাইড়া চাইড়া দেওয়ার পরে আরও 10 মিনিট পর আইয়া দেখলাম যে একবারে পুরাপুরি সিদ্ধ অই গেছে মাংস। এখন অইলো মেইন যেটা আর কি কালা ভুনার মাঝে লাগে, ওইটা অইছে বাগার দেওয়া। তো আমি সরিষার তেল দিলাম, দিয়া এরপরে পিঁয়াজ, রসুন অকটাইন দিয়া আর কি আমি বাগার দিমু। বাগার দেওয়ার পরে আর অইছে গিয়া আস্তা লাল মরিচ। তো বাগার দিয়া আমি একটু গুইড়া রাখমু পাতিলটারে। আমরা যেভাবে ডাইল বাগার দিই, ডাইল বাগার দিয়ার সাথে সাথে ঢাকনা দি গুড়িলাই, তো এইভাবে রাখলে আর কি ঘ্রাণটা থাকে। তো আমার বাগার দেওয়া শেষ। এখন আমি একটু নাইড়া চাইড়া এটারে নামাইলিমু, আর বেশি সময় চুলাত রাখতাম নায়। আর আমি বেশি কালা করছি না আর কি, ইচ্ছা করি বেশি কালা করছি না। কালা ভুনাটা রানতে একটু সময়ও লাগে, যেহেতু গরুর মাংস। এদিকে আমার ফুইরাইন্তে তারা খাওয়ার লাগি পাগল অই গেছিগি। তো আমার কালা ভুনা রেডি অই গেলগি। ওই দেখইন আমার কালা ভুনা রেডি। এখন আমার ফুরিয়াইন্তরে দিমু, দিয়া তারা রিভিউ দিব আর কি, কীরকম অইছে। আমার খানির রিভিউ আমার ফুরিয়াইন্তেই দেয়, তারাই কয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক মজা অইছে। আর যারা মনো করইন যে কালা ভুনা রানতে কত রকমের মশলা লাগবো, ভেজাল, ঝামেলা, তো তারার লাগি আর কি ই ভিডিওটা। আর যারা তো বিভিন্ন রকম মশলা দিয়া রানতা পারইন তো পারইনই, আর যারা পারে না আর কি, আমার মতন সহজ পদ্ধতিতে কালা ভুনা খাইতে ইচ্ছে অইলে এরকম কালা ভুনা রান্দা খাইলাইবা, বুঝছইন নি? আর বিশেষ করি প্রবাসী ভাইয়েরা যারা আছে, তারার লাগি আর কি ই সহজ রেসিপিটা। কেউর যদি বালা লাগে তো দেখবা, আর যারার বালা লাগে না, আরও সুন্দর করি রানতা পারইন, তারা ভিডিওটা ইগনোর করবা। তো বালা থাকবা সবাই।